সাড়া পাচ্ছেন তাদের কাছে?
বেলকুচিতে যারা প্রার্থী আছেন, প্রার্থী সকল প্রার্থীর মধ্যে থেকে একমাত্র আমি ইয়াং, এবং এই এই জায়গাটাতে আমি ইয়াংদের সাড়াটা খুব বেশি পাচ্ছি।
আচ্ছা,
জেন জি, যারা জেন জি আছেন, যারা স্টুডেন্ট আছেন, নতুন ভোটার আছেন, সবার প্রত্যাশা হলো তাদের সমবয়স্ক বা কাছাকাছি বয়সের একজন নেতৃত্বে আসুক, সেটা তারা চায়। তো এই জায়গাটাতে আমি অনেক প্লাস পজিশনে আছি। যেখানে যাচ্ছি তারা আমাকে দেখে সেলফি নিচ্ছে, কথা বলছে, সাক্ষাৎ করছে এবং প্রতিশ্রুতি দিচ্ছে যে এবার আমরা নতুন ভোটার আপনার পক্ষে কাজ করব। এটা আসলে সবচেয়ে বেশি ভালো লাগার বিষয়। এবং ওনারাও বলে যে আসলে দীর্ঘদিন আমরা যাদেরকে দেখেছি তাদের দেখতে চাই না, আমরা ইয়াং ফোর্সকে ক্ষমতায় দেখতে চাই। এই জন্য আমি খুবই আশাবাদী এবং তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, আমি বিশ্বাস যে এখান থেকে আমাদের দল বিজয় লাভ করবে ইনশাল্লাহ।
আপনি কি কোনো নির্বাচনই এ পর্যন্ত করেননি মনে হয়, চেয়ারম্যান হোক, মেম্বার হোক বা অন্যান্য ইলেকশন হয়তো আপনি করেননি। তো এই যে প্রথম পর্যায়ে যে আপনি একটা ইলেকশনে দাঁড়িয়েছেন এবং জনসম্মুখে যাচ্ছেন, আহ, পুরো আসনটাই কিন্তু আপনি ঘুরে ঘুরে দেখছেন, সব জায়গায় কিন্তু আহ, লক্ষ্য করা যাচ্ছে আর কি। আহ, তো এই বিষয়ে আপনার যে আহ, নবীন এবং আহ, স- প্রথম পর্যায়ে যে একজন প্রার্থী হিসেবে, এই হিসাবে আপনার কেমন লাগে এটা?
আসলে এই আমার যে বর্তমান অভিজ্ঞতাটা, যে আমি নতুন ইয়াং, এর আগে নির্বাচন করিনি, এইটা যদি মিলাইতে যাই তাহলে বিএনপির যিনি চেয়ারপারসন আছেন নতুন নবনির্বাচিত, উনিও কিন্তু কোথাও নির্বাচন করেনি। তো সেই জায়গাটা এটা স্বাভাবিক একটা ব্যাপার, হতেই পারে।
আচ্ছা আচ্ছা।
যার গোলটা থাকে একদম টপ লেভেলের, সে তৃণমূল অনেক সময় নির্বাচন নাও করতে পারে। তো উনি ওনার লাইফটা বা যেনার গোলটা টপ লেভেলের, উনি ওনাকে সাজিয়েছেন এইভাবে যে না, আমার গোলটা হবে টপ লেভেলের এবং সেখান থেকে আমি নির্বাচন করব। তো এই জন্য নিচের পর্যায়ে নির্বাচন করিনি বা করে নাই, এটা কোনো ম্যাটার না। আর আমার কাছে ভালো লাগছে যে আমি বেলকুচি, চৌহালি, ইনায়তপুরের প্রত্যেকটা ইউনিয়ন, ওয়ার্ড যাচ্ছি, দেখছি, তাদের সুখের কথা, তাদের দুঃখের কথা, তাদের সমস্যার কথাগুলো শুনছি এবং বলছি ইনশাআল্লাহ এগুলি সমাধান হবে। এটা আমার ভালো লাগছে এবং এটা অত্যন্ত খুব অনেক বেশি ভালো লাগছে।